তো আলে গালোচ এত মারা রেগে সানম নিয়া আঞ্জম সান গুন মানুষ জাহার চাল আপনাকে আর হুড দুলার চালে তি আপেক তালার হুই মাছ গালোচ সদর তো তিহিং জতন বাড়াই দাঁড়িয়ে সেব বুঝা তিয়া তি পাঁচই জুন পরিবস দিবস তো বাকি নুকিন গমকে তাকিন ঠান কথা বনায় আচ্ছা গমকে পুরিবেশ দিবস

जे मानव लगवा बोरिवे जदिजा इन्हें मनमी बहुत बाबू दिन चगे जाकात धरती जो तेज जीब जयली चील के बाबन बचा हत्या परिवे दिवस तो तीन दिन जेगत जाकात मना गुना जे मनमी धरती जाकात जहाती जीव जियाली को বা দাঁড়া হতে মানুষ আচ্ছা মানে বাড়াই আপনার ধারতী দারি সাজা তালে আবু মানুষ জীব জিয়া বোনা বাড়াইব যে আবু যা সাহেব বুঝে সাহেব আবু দারে নাড়ি বীর না দারে নাড়ি খুব এখন তাহলে দারে নাড়িকে সুরসা দারে নাড়িকে উজাড়া নিপুজ মাদ চাবাইন এখন কিন্তু পরিবেশ নষ্ট মানে সাহেব হয় বাবু নাম দা তাইছে এখান থেকে আবচা আনাটন সামান গত বড় যে মাদ টা যে এলাকা করে কলকারখান বৈশ্বর বীর বুর মত টাতে অনেক প্রজেক্ট বনয়ে ধ্বংসয়ত বুর দারে নড়ি অনেক হেকা খাতের তালে যা পরিবেশ ভারসান বড় চাল নষ্ট কলকারখানা জাস্তিকায় বাকি হেঁদে ধুয় একদম ধারতী ছাড়া চাবা তালে নয় যে হেঁদে গাড়ি ঘোড়া ধুয়াতে দিন হল গাড়ি ঘোড়া তো হেঁদে ধুয়া দারে নাড়ি বাওয়ার কারণ কারাই অক্সাইড কার্বন ডাই অক্সাইড তো একমাত্র হাত দা দারে আর বদলতে আব যা বা জিনিস অক্সিজেন সাহে হয় তাহলে দারে নাড়ি যদি মাদ চাওয়া আর দিন দিন কলকারখানা করে ধুয়া উডু আছে গাড়ি ঘড়া ধ ধুয়া উডু ধুয়া চালা এখানী রেগে গুরল আচুর আবাদ অহব হাত দা কি অক্সি বাবন এব জীব কেন জীব বৈচিত্র্যষ্ট বুঝবো মানে দম মানে কে বু বুঝা

বিশ্ব পরিবেশ দিবস এদিকে নিবার কথা আপেক্ষ সামারে লাই সদর লাগি তো তেহিং বন মেলা আব তেহিং আডি বছর লাহারে ইয়াল বন আবরেন বীর সিদুখন খানো খন এতহব কাতে উন অক্ত খন বন ইয়াল লেখান ইয়াল বন গান বীর তাহেল না তিনে গান ডুংরি তাহেল না আর তেহিং ধাবিতে তিনে গান বরু সে উজড় তো বৈ বইতে আব আছে দারে নাড়ি বাল উদ্যোগতা সে আব প্রথম তো নিত আবা এলাকারে সে আব ভারতবর্ষের বুড়ো বৈবাদ দারে নাড়ি মহাটন সদাই বানা

মিটান চারা হয়তো নামকা চারাকে আব জায়গা আইমা লাটু লাগে রেট বু রখান আব আন বাই বইতে হই জে গাই যে কলকারখানা আডা বাড়তি গাড়ি ঘোড়া বাড়তি হই ধুয়া উনা দুহাঁ যাহ আব পরিবেশ দূষণায় যাহ বাড়ি চালা নোয়া এলাকা তো নয় দারেখন যাহা অক্সিজেনস হয় বন নামা ওনা যাহা দুহ না বাংে দাবা গারে না আর না দাবাও লইতে দ মেটেন গে উপই আবু দারে র হই লাগাবুন আর তারেখন হোনা হাওয়া বাই নাম লখান ওনা বাং পরিবর্তন আ হাও তো নকা কাতে যাহা কো মনের মিনা আ যে দারে র নিয়েবার নিবার কিছু দিন মারাঙ্গি নেন কেদা আইমা মেটেন আব এনে সন্তান ৰসক খবৰ যে দে বা কাতে কিম্বা যাতে হয়তো পহা কথা আগুতাই দে বা মনে ৰাস্কে জাগা মানে ৰহায় আড়ে সে কটি কটি হয়তো জায়গা বু খান আর না আর যে দিনের সেত রেগে ফেসবুক লাইফ তো আর ছবি কিন্তু ফেসবুক করে আড়া বাড়াই নিরছু কিছু এলাকার রহয় কারে কিন্তু আরো মনে রে আর মনে রেখ আরো বেশি কত বন মা যত মনে জায়গা মা তে দিন প্রতীটি দশটি কত দারে খান রেখানি আমাৰ পৰিৱৰ্তন পৰিকা নিত মনেৰে ৰাস্কে বা জাগা নুকুত যে ৰাস্কে আবুক জীৱী আবে হে চি লিচে যাতে সোম মত কয় আবু দাৰে তবে খানে ঠিক আবীি Arukajaku. Eh, uh, uh, you know. uh, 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 a second cay arho, I'm sending Hiju Kana. Too ý kiến tinh nhạt dinh rèm one dì xuống hố এলাকাকে এলাকার পরিবেশ বাড়াই সে পরিবেশ বাড়াই তোমার পরিবেশ যে ধারণা বাড়াই হোক পরিশেষ চরিব আর দারে নাড়ি কথা বুঝে যে দারে নাড়ি চারে চারে বগর আবু অহবচা অ জীবন অহুপ বা তালে সরকার দিন কটুকায় যাও সেমাকে প্রত্যেক বছর সরকার পাহাট দারে রাখা যাই স্কুল কলেজ অল্প কে বা যে যাতে এলাকার দারে করে রয়ে দারে পরিবেশ পরি ঠিক তাই না দা জড়ি কথা যাই লাই সারিগে যদি দারে নাড়ি বাংলাদেশ এখান জড়ি সদায় দা নড়ি মানে আবহাওয়া আবহাওয়া পরিবর্তন সদায় আসা আমি জম বাড়াই তোলাহ জেট কিন্তু তরাই তিন্তু এলা চাষি তরাই বতর বাই দা জড়ি বা দা জড়ি না কারণ যে জলবায়ু পরিবর্তন জলবায়ু নান যে কয়েক বছর তিরিশ চল্লিশ বছর গড় সমষ্টি জলবায়ু আদান আর এটে দারে বানু দারে বুজু মত চাবাই আারে বানু বানু খান দা জড়ি অনেক বাইতে নয় কিছুদিন মারা আই গুমটায়মে জার কারণ মানে গোলবাল আর ধারতি ভাপ দারে নাড়ি বাংলেন ধারতী ভাপা ভাবতে এমন দিন হয়তো অক্ত সেটের যে আবদান অবচা দায় দারে রয়েছে যে পরিবেশ সচেতন মা পিবে সচেতন মারা বুড়াই মানুষ দারি বু র এরপর দারে তো ওখানে রয়েছে আবু নিজের নিজের উড হাসা হেন খেত বদ আড়ে আড়ে করে সুন্দর ভাবতে দারে রয়ে গান আড়ে দার চল অতিরিক্ত দা দাঁড়ান যা ভূমি খয় দিয়া আড়ে উত্তর ভূমি হর টেক দার আড়ে টেক দার ভূমি বা খয়োগ ভূমি খয় ট না আর হর দারে হয় রয়ে যদি প্রত্যেকটি মানুষ সচেতন মানুষ সচেতন যে দারে বই রেখান বুঝে বাঞ্চা দাঁড়িয়ে এলাকার বাড়লে আমার আনাট এটকে ভুগ আছে রোগ আজার কথা রোগ আজার মাননি সচেতন সচেতন মাননি যে দারে রয়েছেন দারে আইন ঠিক আছে আইনমে আপনার আপনার কিন্তু মারা মনে গটেন দে রয়েটান দারেম মানবা আরো মনে গটেন দে রহয়মে তবে দারি সেই চলছে যে প্রত্যেক বছর ক্রিয়ার যে প্রত্যেক বছর খেত দায় এলাকার গড়ে তো সারিগে দামান দামান কথা কিন আজ তো তিন বেশি বানান বার এফে রেডি নিত জনবানি খোলা বিরে হাত তো লেজমেতে কঠিন তেন সারিগে তিং দিন যত দারে নড়ি বহি বন আতং আর হয় গেউি বাম তো সারিগে দারে নাড়ি যদি বাংলা এখান আবাওয়া হরমস আর তো না তো ঠিক গে সামালিয় আজমি বেশি অক্ত বানুক সামনে আর মুদ বেড়ার দতে মারমানো জোহারে চালে আর হুডিট দুল চালিয়ে ফেম ডার এফেম রেডিং জনবরী ফেসবুক লাই পাকড়া বিদ্যামখান মুচা জাহার